আমি তো নিজের গাঢ়ের ভাই আমার ভুল হয়েছে আমি স্বীকার করছি আমি অনুতপ্ত আমার তো যথেষ্ট শাস্তি হয়েছে এই যে একটা ভুল অভিযোগ একটা ভুল অভিযোগের কারণে বড় একটা আমার ক্ষতি হয়ে গেল একটা ভুল অভিযোগ একটা ভুল অভিযোগে আমার বড় ক্ষতি হয়ে গেল শশুর বাড়ি নয় অবশেষে বরিশাল থেকে গ্রেফতার হয়ে এভাবে পুলিশকে হাত জোর করে ক্ষমা চাইছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে কে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ আফ্রিদি জুলাই অভ্যুত্থানে হত্যা মামলার আসামি এছাড়াও অভিযোগ রয়েছে তিনি সাবেক ডিবি প্রধান হারুন রশিদের ঘনিষ্ঠ জন ছিলেন ডিবি হারুন উনি কি করে বিভিন্ন মানুষকে কল দেয় আর যদি তার ফোন না ধরি সে বলে তোমার একটা অভিযোগ আছে জুলাই অভ্যুত্থানে কন্টেন্ট ক্রিয়েটরদের কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের পক্ষে কন্টেন্ট বানাতে ট্রেড করেছেন আমাকেও সেই মফরটা দেওয়া আমি এড়িয়ে গেছি আমি জিনিসটা করিনি এখন সবাই নিজের গা জন্য সবাই সবাইকে ভালো দেখানোর জন্য এখন সবাই কথা বলতেছে রবিবার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে পুলিশ কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলা বাজারে একটি ডায়াগনস্টিক সেন্টারের পাশে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় এরপর তাকে ঢাকায় পাঠানো হয়েছে